জীবনে যদি কাউকে না পাও তাহলে আমাকে পাইবা, কারণ তোমার জন্য আমার মনের দরজা সবসময় খোলা।
নারী জাতির ছলনায় পড়ে মানুষ কিভাবে ধ্বংস হয়ে যায়।
তোমার নামটা কি?
ঝন্টু ভালোবেসে আমায় ঝিলমিল বলে ডাকে, তবে আমার নাম হলো উমা রানী।
কি মারানি?
40।
Yes sir.
41।
Present sir.
42। Roll number 42। 42 নাই। 43।
Yes sir.
44।
Yes.
45।
আরো ঝাল দেন, আরো ঝাল দেন, আরো ঝাল দেন, হয় নাই মামা, আরো ঝাল দেন।
The next day.
দাঁড়িয়ে আছেন কেন? চালান, চালান বলি।
আল্লাহর বল হল এটা কি?
আজ গত দু একদিন ধরে তীব্র শীত, এমন শীত যে শীতের চোদনে আমরা দাঁড়াতে পারছি না।
বোঝে না কেউ তো বোঝে না।
আমার ঘরে সব আছে, শুধু বউ নাই।
A for
Apple.
আচ্ছা, B for
B ball.
বোকাচোদা।
ডেলি কত ইনকাম কত? এই বিমল স্যার, তোর ইনকাম কত?
ইনকাম নাই।